দর্শক, এই বিষয়ে আরো তথ্য জানাতে পশ্চিমবঙ্গ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, সকাল থেকে ভোটের হার কেমন দেখছেন, সার্বিক পরিবেশ পরিস্থিতি সব মিলিয়ে আমাদেরকে জানাবেন।
দেখুন, নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যেটা প্রথম দু ঘন্টার ভোটের ভোটের যে শতকরা হার সেটা সামনে এনেছে। নির্বাচন কমিশন বলছে প্রথম দু ঘন্টা অর্থাৎ সাতটা, আটটা এবং নটার মধ্যে, সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, প্রথম দু ঘন্টায় ভোট পড়েছে পনেরো দশমিক বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ ভোটের পার্সেন্টেজের দিক থেকে নির্বাচন কমিশনের যে টার্গেট, প্রথম দু ঘন্টায় নির্বাচন কমিশন সেটা অ্যাচিভ করেছে। কিন্তু নজিরবিহীনভাবে যেটা দেখা গিয়েছে, প্রথম দু ঘন্টার মধ্যেই অভিযোগ হয়েছে, অর্থাৎ নির্বাচন নির্বাচন কমিশনের সন্ত্রাসের অভিযোগে যে বিরোধী দল তারা একাধিক অভিযোগ করেছে এবং মোট অভিযোগের সংখ্যা সেটা চারশো বিরানব্বই এবং যার নব্বইটির অভিযোগ এখনো পর্যন্ত অভিযোগের যে সলিউশন সেটা নির্বাচন কমিশন দিতে পেরেছে, বাকিগুলো এখনো পর্যন্ত নির্বাচন কমিশন দিতে পারেনি। ব্যাপক সংখ্যক ফোর্স রিক্রুট হয়েছে কাল থেকে, যেটা বলছিলাম গ্রাউন্ডে ব্যাপক পরিমাণ মাঠের মাঠের নিরাপত্তা কর্মীরা নেমেছে, তারা কিন্তু একেবারে যেটা সন্ত্রাস দমন অভিযান সেটা কিন্তু তারা কাজ করছে। তারপরেও যে সন্ত্রাসের বাতাবরণ, যেটা বারবার বলছিলাম, এটা পশ্চিমবঙ্গের নির্বাচনের ক্ষেত্রে একেবারে ব্যতিক্রম। গোটা দেশে ছিয়ানব্বইটি কেন্দ্রে নির্বাচন চলছে, তার মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে আটটি কেন্দ্রে নির্বাচন চলছে সেটা ব্যতিক্রমী ছবি তুলে ধরছে গোটা দেশের মধ্যে, যেখানে দেখা যাচ্ছে একেবারে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া সর্বত্র গতকাল রাত থেকে যে সন্ত্রাসের আবহাওয়া দেখা গিয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত চলছে। এবং যে তৃণমূল কর্মী খুনের অভিযোগ যেটা একেবারে বোলপুর লোকসভা কেন্দ্র এবং বর্ধমান জেলার থেকে সামনে আসছিল, কেতুগ্রাম এলাকা, সেখানে কিন্তু বলা হচ্ছে যে তৃণমূলের সাথে অন্য কোনো দলের নয়, মূলত তৃণমূলের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের একেবারে দলীয় কোন্দলে কিন্তু সেই তৃণমূল কর্মী নিহত হয়েছেন। সব মিলিয়ে যে ভোটের চতুর্থ দফার ভোটের যে হিংসার ছবি সেটা কিন্তু পশ্চিমবঙ্গকে গোটা দেশের মধ্যে আলাদা করে আবার পরিচিতি দিচ্ছে, আলাদা করে আবহ, সন্ত্রাসের আবহ সেটা তো একেবারে সামনে আনছে, যেটা গত তিন দফায় কিছুটা ব্যতিক্রমী ছবি ছিল, চতুর্থ দফায় সেটা কিন্তু একেবারে সামনে আসছে। অন্যদিকে যদি দক্ষিণ ভারতে দেখেন বা একেবারে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বা বিহার, ঝাড়খণ্ডে যেখানে নির্বাচন চলছে সেই সব এলাকার নির্বাচন কিন্তু একেবারে শান্তিপূর্ণ, সেখানে মুখ্যমন্ত্রী ভোট দিয়েছেন। একেবারে অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচন চলছে, মধ্য উড়িষ্যাতেও একেবারে আঠাশটি প্রথম যে প্রথম দফার নির্বাচন সেখানে আঠাশটি কেন্দ্রে বিধানসভা নির্বাচন চলছে। সব মিলিয়ে সব এলাকার নির্বাচন একেবারে শান্তিপূর্ণ, সেখানে একেবারে যারা আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে অখিলেশ যাদব প্রত্যেকে ভোট দিয়েছেন এবং প্রত্যেক এলাকার ভোট কিন্তু শান্তিপূর্ণ। অর্থাৎ দশ রাজ্যে ভোট শান্তিপূর্ণ হলো, পশ্চিমবঙ্গ চতুর্থ দফায় ব্যতিক্রমী ছবি সেটা কিন্তু সামনে আসছে। শাকিল।
শুভজিৎ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, চতুর্থ দফায় ভারতের লোকসভা নির্বাচনের খবর জানাতে পশ্চিমবঙ্গ থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড।